হাই বন্ধুরা, আমি আবার চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো বেশ গরম পড়েছে বাইরে, তো আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। কারণ ছিল আমি ভিডিওটা এডিট করছি একদিন পর। তো 20 তারিখে হচ্ছে ভোট, কালকে হচ্ছে ভোট। তো আমি কালকে পৌঁছে গেছি বাড়িতে। তো আমি তার জন্য বাড়ি ফিরছিলাম। তো আমার বাড়িটা হচ্ছে মানে যেখানে আমি থাকি সেখান থেকে এনজিপি স্টেশন প্রায় 1 ঘন্টা, জ্যামের মধ্যে 1 ঘন্টা লাগেই যদি জ্যাম হয়। তো আমি তাই জন্য 1:30 2টো নাগাদ বেরিয়ে পড়ি। তো আমার 3:55 ট্রেন ছিল। আমি খাবারও নিয়ে নিয়েছিলাম, লাঞ্চও নিয়ে নিয়েছিলাম, লাঞ্চ না সরি ডিনার নিয়ে নিয়েছিলাম, কারণ লাঞ্চ তো আমি বাড়ি থেকে করেই এসেছিলাম। তো আমি ডিনার নিয়ে নিয়েছিলাম। তো ভালোই ভিড় ছিল। তো যাই হোক, তিস্তা তোস্তা আমার ট্রেনটা ছিল। তো 3:55। এই হচ্ছে মেয়েদের জীবন, যেখানেই যাও একা একাই চলো, একা একাই সব কিছু। মেয়ে আর ছেলে এখন কোনো কিছুই কোনো কেউই কম নয়, মেয়েকেও লড়তে হয়, একটা ছেলেকেও লড়তে হয়। তো যাই হোক, বেশি বকে ফেলছি, ট্রেন ঢুকছে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা একটা কথা বলি, আমার ভয়েসটা না ঠান্ডা লেগেছে, তো বাড়ি এসছি, অনেক ঠান্ডা জল টল, তারপর অনেক কিছু খেয়েছি, খাওয়া হয়েছে, মানে নিয়মকানুন কিছুই মানা হয় না। এই গরমের সময় খালি ঠান্ডা জল খেয়ে ফেলছি, তো ঠান্ডা লেগে যাচ্ছে। তো যাই হোক, স্কিপ করবে ব্যাপারটা, ভালোবেসে সব কিছু মানিয়ে গুছিয়ে নেবে। তো আমি ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল ট্রেনটা, কারণ সবাই ঘুরে ফিরছে বাড়ির দিকে। তো এই সময় ট্রেনের টিকিট পাওয়া খুব চাপের ব্যাপার। আমি যে টিকিট পেয়েছি এটাই হচ্ছে বিশাল বড়, মানে কি বলবো। যাই হোক, আমার সাইডে ছিল লোয়ার বার্থে, আর এই যে সামনে যে দাদাটা বসে আছেন ওনার ছিল আপার বার্থে। তো উনি বসেছিলেন আমার সিটে। তো যাই হোক, সবাইকে তো শেয়ার করে বসতেই হবে। তো যেহেতু নিচের লোয়ার বার্থ ছিল তো উনি তো বসবেনই। তো আমি একটু ঢংচং করছিলাম, একটু ভিডিও তুলে নিলাম, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি এখানে ঝালমুড়ি কিনে নিয়েছি, ঝালমুড়ি আর পাঁপড় ভাজা। আমার জানো তো ট্রেনে উঠলে যদি মঙ্গল শনিবার না হয় ডিম তো খাবোই, আর ডিম ঝালমুড়ি এই দুটো জিনিস আমার খুবই ফেভারিট। আমি ট্রেনে যখনই মানে যাতায়াত করি তখনই আমি ডিম, আমি 2 থেকে 3টে ডিম খেয়ে নিই। তো যাই হোক, ঝালমুড়ি আর পাঁপড় ভাজা খেতে খেতে যাচ্ছিলাম। তো বসে একটু ভাবলাম তোমাদের শেয়ার করা যাক। তো এই রাতেরবেলা আমি যেটা নিয়েছিলাম ডিনারের জন্য, আমি যখন ট্রেনে যাতায়াত করি খুব হালকা পাতলা খাই, রাতে খাওয়াটা হালকা পাতলাই খেতে হয়। তো ইডলি সাম্বার এইসব খেয়েছি। তো দেখছো চারিদিকে গুটগুটে অন্ধকার। আমার নেমে যাওয়ার সময় হয়েছিল, তখন ছিল 2:22। তো ট্রেন ঢুকছিল, মাকে ফোন করছিলাম। তো দেখো ট্রেন ব্যান্ডেলে ঢুকে গেছে।
তো দারুণ মজা হচ্ছিল, কি বলবো। আমি এডিট করার সময় না তখন ওই যে ফিলিংসটা হয় না, যখন বাড়িতে আসার সময়, তখন একটা আলাদাই ফিলিংস। তো যাই হোক, আমি ব্যান্ডেলে ঢুকে গেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর কারা কারা বাইরে থাকো মা বাবাকে ছেড়ে, এটাও কিন্তু আমাকে জানিও। চলো, ভালো লাগলে আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো। আর তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। দেখতে পাচ্ছ টাইমটা 2:22, মানে আর যদি প্রিভিয়াস টাইমে ঢুকিয়ে দেয় না, 2:10-এর মধ্যে ঢুকিয়ে দেয় তিস্তা তোর্সা ট্রেন। খুব ভালো ট্রেন, খুব ভালো, মানে কোনো সময় লেট করে না, খুব ভালো ট্রেন। তো যাই হোক, আমি অটো করে চললাম বাড়িতে। তো এই ছিল আমার একটা ছোট্ট মিনি ব্লগ, তোমাদের ভাবলাম শেয়ার করি। তো যেহেতু ভোট আজকে এডিট করছি আমি, এসছি কালকে, তো ভোটের জন্যই এসছি বাড়িতে। 2 বছর ভোট দেওয়া হয়নি, তো এবছর ওর জন্য ভোট দেবো। তো আবার বলছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।